বন্ধুরা, এই যে পোংরা নাম্বার ওয়ান দেখেন কি করতেছে, কলা খাওয়াইতেছে খরগোশরে, কিন্তু ওয় কলা না খাইয়া খরগোশের গালে চুমাইতেছে। দেখেন কত বড় পোংডার পোংডা। বন্ধুরা, এরপরে এই যে দুই নম্বর পোংডার কাজ দেখেন, কুকুরটারে আইসক্রিমটা চাটা দেওয়া হইতেছে কিন্তু কামড়াইতে দেয় না, কামড় দেওয়ার আগে আমি টান দিয়ে লইয়াই পড়ে, আর ওই নিজে কামড়াই কামড়াই বেশি করে খাইতেছে। দেখছেন বান্দরা বুদ্ধি করে কয়, দেখছেন বান্দরের পোংডা কি লে এটা কি। এরপরে যে আর এক পোংডারে দেখেন, ওই রান্না করতেছে আর খাইতেছে গরমটা, এই যে এই যে দেন, এই যে মুখ মুখ পড়ছে, মুখ পড়ছে আল্লাহর বলার আল্লাহর বলার গরমটা উড়েই মুখ দিতেছে, দেখেন কত বড় বাজি। এরপরে এই যে আর এক বান্দরা পোংডারে দেখেন, এই পোংটা কি করতেছে, ওই এখন সুইমিং পুলে নামবে, এখন ওই যে জামা কাপড় খুলতেছে, বুঝছেন, ওই যে ডাইপার পরা ছিল ওইটাও খুলছে, ওই দেখেন ওই আলার কত বড় পা পাটা আলার বেলায়, ওইটা আবার গন্ধ লই দেয়, ওইটা কি
প্রসাব পড়ছে কিনা আর গন্ধ আছে কিনা এটা আবার চেক করে।
তো বন্ধুরা, বান্দরের পর এই বিলেই পুংটার কামটা দেখেন, ওই মুরগিটা একটু আর বেজা গায়ে একটু ঠোকর দিছিল, বুঝছেন, এখন ওইটার ধরে দিয়ে এখন ওইটার আলু ভর্তা বানাইতেছে, দেখেন কি করতেছে, ওইটা ধরে কি করতেছে দেখেন কত বড় ফাজিল। তো বন্ধুরা, এই ফাজিলদের লাইক করতে কিন্তু বলবেন।